রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আমার রাধারানী আর গোপুসোনাটাও খুব ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে গোপুসোনাদের জন্মাষ্টমীর ড্রেস আর জুয়েলারি নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কোন ড্রেসটা সব থেকে ভালো লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা যাক এবার। তো বন্ধুরা, প্রথমেই তোমরা লাড্ডু ভাই আর মিষ্টু ভাইয়ের ড্রেসগুলো দেখো। এই দেখো, এইটা আমার লাড্ডু ভাইয়ের ড্রেস, এটা মিষ্টু ভাইয়ের। সবার আমি ম্যাচিং ম্যাচিং পেয়েছি, সবার বলতে ওদের দুজনেরই ম্যাচিং পেয়েছি। তো সবগুলো এবার তোমরা আস্তে আস্তে দেখো। এটা একটা ড্রেস দেখলে, এই দেখো আর একটা, এটা লাড্ডুর, এটা মিষ্টুর। 2 নম্বর ড্রেস এখনও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা ওদের 3 নম্বর ড্রেস, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এগুলো ওদের সব ছোটো ছোটো প্যান্ট, এই দুটো মিষ্টুর প্যান্ট আর লাড্ডুর আছে দুটো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এই দুটো লাড্ডুর প্যান্ট। আর ওদের এখনও সুতির জামার কালেকশন আছে, সব দেখাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা এই দেখো, এগুলো লাড্ডুর সুতির ড্রেস দুটো নিয়েছি, এই দুটো কালারের লাড্ডুর এইগুলো। আর মিষ্টুরগুলো দেখো, মিষ্টুর একটা অরেঞ্জ কালার আর একটা পিঙ্ক কালার, এই দুটো মিষ্টু ভাইয়ের। তোমাদেরকে ওদের ড্রেসের কালেকশানগুলো দেখালাম। তো এবার বাকিদের ড্রেসগুলো দেখাই। এরপর শ্রীকেশবের ড্রেসগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই ড্রেসটা একটা দিদি কেশব সোনাকে দিয়েছে জন্মদিন উপলক্ষে। আর এই ড্রেসটা দিয়েছে শ্রীকে। দুজনের ড্রেসটাই তোমরা দেখো, প্যাকেটে আছে বলে কালারটা অন্যরকম লাগছে, বাইরে থেকে কিন্তু খুবই সুন্দর, এই ভেতরে কিন্তু খুবই সুন্দর কালারটা। তো তোমাদেরকে আরও দেখাচ্ছি, এগুলো আমরা বাড়ি থেকে কিনেছি। এই যে এটাও শ্রীর, এটা কেশবের, মানে যাকে হোক যেটা হোক পরালেই হবে এগুলো। তো তোমাদেরকে দেখালাম। এবার গিরিধারী সোনার সুতির জামাগুলো দেখো তোমরা। এই দেখো গিরিধারী সোনার জামাগুলো তো একটু বড়, তো এই দেখো গিরিধারী সোনার এটা আরও আছে গিরিধারী সোনার, দাঁড়াও তোমাদের একে একে আমি দেখাচ্ছি। এই দেখো এইটা একটা আছে, খুব সুন্দর কালারগুলো, প্যাকেট করা আছে বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু খুব সুন্দর। আর এবার গিরিধারী সোনার একটু সুতির ওপরেই কাজ করা একটা জামা নিয়েছি। এই দেখো, এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইটা গিরিধারী সোনার সুতির জামা, একটু কাজ করা আছে। এই দেখো, বুঝতে পারছো তোমরা, এই যে চুমকির একটু কাজ করা আছে ওপরটায়। কেমন হয়েছে অবশ্যই জানিও। আবার কোমরে বেল্টও দেওয়া আছে, বেল্ট বাঁধতে পারবে ও।
আশা করি তোমাদের খুব ভালো লাগলো এই কটা ড্রেস। দাঁড়াও, আরও আস্তে আস্তে দেখাচ্ছি আমি। এই দেখো, এটা শ্রীর ড্রেস, আর এখনও আছে ওর ড্রেস, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা প্যাকেটের ভেতরে আছে, এটাও শ্রীর, এটা জারদোসি। আর এবার কেশব সোনার ড্রেসটা দেখো, এই যে তোমাদের কেশব সোনার ড্রেস কত সুন্দর দেখো কালারটা, টিয়া পাখির কালার, গায়ের যে কালারটা হয় ওই কালারের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে গিরিধারী সোনার ড্রেস, দেখো কতটা সুন্দর লাগছে কালারটা। ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে আরও সুন্দর কালারটা। তো আরও সবার ড্রেস আছে, রাধা গোবিন্দ ড্রেস সব একে একে তোমাদের দর্শন করাচ্ছি আমি। তো এই দেখো, এটা নারায়ণের ধুতি, আর এটা মা লক্ষ্মীর শাড়ি আছে। এই দেখো, এটা আমাদের গোবিন্দের ধুতি। গোবিন্দর ধুতি দুটো নিয়েছি, দুটোই তোমাদের দেখাচ্ছি পরপর। এই যে এইটা আর একটা, একটা অরেঞ্জ কালারের আর একটা পিঙ্ক কালারের, আর ম্যাচিং ম্যাচিং করে আমাদের রাধারানীরও নেওয়া হয়েছে লেহেঙ্গা, একটা অরেঞ্জ একটা পিঙ্ক। তোমরা দেখতে থাকো কতটা সুন্দর লাগছে। দেখো পাশাপাশি দুটো, যখন পরবে ওনারা তখন তো চোখ ফেরাতেই পারবো না, তোমাদেরকে তো অবশ্যই দর্শন তখনও করাবো। আর এই যে আমাদের রাধারানীর লেহেঙ্গা, পিঙ্ক লেহেঙ্গা বললাম, দুজনের ম্যাচিং ম্যাচিং নিয়েছি। তো দেখো দুজনেরই দুটো ড্রেসই ম্যাচিং ম্যাচিং হয়েছে। আর এরপর তোমাদেরকে জুয়েলারির কালেকশন দেখাচ্ছি আমি। এটা আমার প্রথমেরটা তোমরা দেখলো, এটা মিষ্টু ভাইয়ের ছিল, এটা লাড্ডু ভাইয়ের। আর এটা আমাদের গিরিধারী সোনার হার। আর এরপর দুটো হার নিয়েছি, কোনটা কাকে পরাবো জানি না, শ্রীকে একটা পরাবো, কেশবকে একটা পরাবো, যেটা যার পছন্দ হবে ওরা পরে নেবে আমার হাত থেকে। তো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আর এটা আমাদের শ্রী সোনার রাধারানীর টিপ, আর এটা গিরিধারী সোনার মুকুট। আর তারপর আছে আমাদের রাধারানীর মুকুট, তারপর গোবিন্দর মুকুট, এই হ্যাঁ গোবিন্দর পাগড়ি দেখো। এরপর তোমরা দেখবে রাধারানী আর গোবিন্দর কানের, এটা গোবিন্দকে পরাবো, এটা রাধারানীকে পরাবো, মানে দুরকম নিয়েছি, যেটা যাকে ভালো লাগবে পরিয়ে দেবো। আর এটা হচ্ছে লাড্ডুর পাগড়ি, আর একটা নিয়েছি ওটা মিষ্টুর পাগড়ি। এই যে দুজনের পাগড়ি কেমন হয়েছে দেখো, খুব সুন্দর পাথরের কাজ পাগড়িগুলোতে। আর এটা তোমাদের শ্রীর কানের, শ্রীকে কবে পরাবো এটা জানি না, যখনই পরাই তোমরা দেখতে পাবে। আর এগুলো রাধা গোবিন্দের জন্যই হার নেওয়া হয়েছে। এটা আমাদের শ্রীর নাকের, ও জন্মাষ্টমীতে এটা পরবে, তোমাদেরকে দেখাবো।
তারপর বন্ধুরা তোমরা দেখো, এটা মিষ্টু ভাইয়ের চুল, আর এটা লাড্ডু ভাইয়ের চুল, আর রাধারানীর চুল। বাকি সবার চুল মানে নতুন আছে বলে আর নেওয়া হয়নি। এই তিনজনেরই একটু পুরনো হয়ে গেছে, সেজন্য নিয়ে এলাম। আর সব জুয়েলারি কালেকশান আর ড্রেসের কালেকশান তোমাদেরকে তো দেখিয়েই দিলাম এবার।
তো বন্ধুরা, গোপুসোনাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর জুয়েলারিগুলোও কেমন হয়েছে জানিও। আজকে এত পর্যন্তই থাকলো, আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাধে রাধে।